রেলের ধারে যে আগুনটা লেগেছে, এই আগুনটা আজকে ছটা নাগাদ লেগেছে।
আচ্ছা।
তা এইখানে একটা মাঠের মতন রয়েছে, যে মাঠটা আপনার জায়গা, সেই জায়গাটা হচ্ছে তাপস বসাকের।
আচ্ছা।
তা সেই জায়গা দীর্ঘদিন এইভাবে তার মানে ফেলে রেখেছে। তা এইখানে যাবতীয় নোংরা এনে এবং বস্তা, কাগজ এগুলো এনে এখানে ফেলে। তা ফেলার পরে আমরা দীর্ঘদিন তার মানে এটা বারণও করেছি এবং সাইডে লাগোয়া সন্তোষের গোডাউন রয়েছে এবং রাস্তার ধার দিয়ে যে বস্তাগুলো রয়েছে তার বস্তাগুলো আমাদের এলাকার মানুষের যাতায়াতের সমস্যা, এর জন্য আমরা অভিযোগও জানিয়েছি।
রেল থেকে আগুন জ্বলছে কত দূরে?
রেল থেকে আপনার আগুন জ্বলছে এই আপনার এক কত মিটার হবে এটা?
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন এখন নিয়ন্ত্রণ, দমকল আসলো কালনা থেকে, দমকল এসছে, দমকলের গাড়ি এসছে কালনা থেকে, প্রশাসন এসছে থানা থেকে, নাদনঘাট থানা এবং গ্রামবাসীর সঙ্গে রয়েছে।
কোথা থেকে দমকল এসছে? কোথা থেকে দমকল এসছে? আচ্ছা। হুম।
আগে বালতি ফালতি দিয়ে জল ফল একটু একটু দেওয়া হলো, দেওয়ার পরে দেওয়া হালকা নিভেছে এবং দমকল এখন কাজ করছে। এবং দমকলের এটা গোয়ালপাড়া এবং পারংডাঙ্গা লাগোয়া।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম বিজয় হালদার।